মুখোশ গ্রামে এসে গেছি। একটা কথা তোমাদের বলি, এখানে গুগল মামা প্রায় মাঝপথ যখন, তখন একটা কাঁচা মাটির রাস্তা দেখাচ্ছিল, লাল মাটির রাস্তা। এই যে রাতুল পড়েছে মুখোশ। আগের দিন Purulia যাওয়ার পথে আমরা এখানেই লাঞ্চ করে গেছিলাম, আজও এখানেই লাঞ্চ করতে এসেছি। আসলে আগের দিন দেখলাম যে খাবারটা খুব মানে একদম শরীর খারাপ করেনি জানো তো। আর যদিও আমরা খাবারটা সেদিনকে খুব খাবার মুডে ছিলাম না, কারণ 6 বালিগঞ্জ প্লেসে অর্ডারটা দিয়ে দিয়েছি, ওখানে তো ভেতরে বসে খাওয়া যায় না, অন্য রেস্টুরেন্টে বসে উচিত নয় খাওয়াটা। তো ওরা বানাচ্ছে অর্ডার আমাদের, আর আমরা দুজনে গাড়িতে চাটা বানিয়ে বাড়িটা দাঁড়িয়ে খাচ্ছি, চা আর কফি। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের ফেরার দিন, আজ আমরা শ্রীরামপুর ফিরে যাব, তাই মোটামুটি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, জাস্ট লিপস্টিকটা লাগাবো। আর রাতুলের কালকে সারা রাতে খুব পেটের যন্ত্রণা হয়েছে, কেন হয়েছে জানি না, কারণ খাবার থেকে হয়নি, এদের খাবার যথেষ্ট ভালো। এখন জলও তো আমরা বিসলারি খাচ্ছি, কিছু তো একটা ইনফেকশন হয়েছে মনে হয়। তো যাই হোক, উঠে তো পড়েছি, এবার অল্প একটু ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। রাতুল তো বললো আমি কিছুই খাবো না, এক পিস যদি ব্রেড খাই খাবো। কারণ ঠিক আছে, তাহলে আমি একটু খেয়ে নিই, দিয়ে তারপরে দুজনে বেরিয়ে যাব। Welcome back to our channel doctor Ginni Rojnamchaয় তোমাদের সবাইকে স্বাগত। ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আজকে চিড়ের পোলাও আছে, আর এটা লুচি টাইপের কিছু একটা, এটা তরকারি।
কি করছো এটা?
ফ্লাস্কে জল ভরছি, গরম জল। রাস্তায় আবার টি ব্রেক চলবে তো, টি ব্রেক কফি ব্রেক নিতে হবে তোমাকে আমাকে, সেই জন্য ফ্লাস্কে গরম জল নিয়ে নিলাম। এটা খুব লাগে দূরের জার্নিতে।
হ্যাঁ,
পুরো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। 9:30 বাজে, তো এখন বেরিয়ে যাচ্ছি। এবারের মতো অযোধ্যা পাহাড়কে টাটা, আবার আসবো কোনোবার ছেলেকে নিয়ে। বেরিয়ে পড়লাম, 10টায় চেক আউট, তো আমরা 9:57 গাড়ি স্টার্ট করে দিয়েছি। তো এখন ফিরে যাব। ফেরার আগে আমরা একটা জায়গায় এখন ঘুরে তারপর ফিরবো, মানে সোজা ফিরছি না, আমরা যাব হচ্ছে Mukhosh Gram. কালকে তোমাদের বলছিলাম না যে মুখোশ গ্রামে যাব, জায়গাটার নাম কি বললো?
চড়িদাহ গ্রাম না কিছু।
চড়িদা, হ্যাঁ চড়িদা গ্রাম এরকমই কিছু। তো ওখানটাকে ঘুরে তারপরে আমরা বাড়ি ফেরার পথ ধরবো। তো চলো যাওয়া যাক।
আমরা এখন কাশবনের এখানে ছবি তুলবো বলে দাঁড়িয়েছি। ফের আসার দিন না এত ভালো ওয়েদার ছিল না, আজকে ওয়েদারটা খুব ভালো, তাই জন্য আজকে ঠিক করেছি এখানে ছবি তুলবো। যদিও কিছু দেখতে পাচ্ছি না, সানগ্লাসটা পরতে হবে।
তুমি দাঁড়াও ওখানটা। হ্যাঁ,
কাশবনে ছবি তোলা হয়ে গেছে। আজকে ওয়েদারটা এত ভালো না, খুব ভালো ভালো ছবি উঠেছে। আর এখন তো আমরা যাচ্ছি ওই মুখোশ গ্রামে। কত কিলোমিটার বললো হোটেল থেকে?
হোটেল থেকে প্রায় আমার যে ধারণা এপাশে 11, 16, 17 কিলোমিটার,
16-17 কিলোমিটার।
আর একটু বেশি হবে মনে হয়তো।
আচ্ছা,
ভেতর দিয়ে রাস্তা থাকতে পারে, বড় গাড়ি নিয়ে রিস্ক নিলাম না।
না না দরকার নেই, বড় রাস্তা দিয়ে যাওয়াই ভালো। এখন তো দেখাচ্ছে 9 মিনিট, মানে 11টা 8-এ আমরা ঢোকার কথা মুখোশ গ্রামে আমাদের।
যে বাঘমুন্ডি গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, বাঘমুন্ডি পঞ্চায়েত। এই ডান দিকে মনে হয় মুখোশ গ্রামটা।
না না, এই যে রাস্তার ওপরেই দোকান।
ও আচ্ছা, এই যে সমস্ত দোকান তো ওইখানে রেখে দিলেই তো হতো গাড়িটা। মুখোশ গ্রামে এসে গেছি। একটা কথা তোমাদের বলি, এখানে গুগল মামা প্রায় মাঝপথ যখন, তখন একটা কাঁচা মাটির রাস্তা দেখাচ্ছিল, লাল মাটির রাস্তা, কিন্তু ওই রাস্তায় ঢুকলে গাড়ি বের করা যেত না। তো আমরা ওই রাস্তাটা ক্রস করে এলাম, ক্রস করে তারপরে দেখলাম বড় রাস্তা দেখাচ্ছে গুগল মামা। তো ওই রাস্তাটা তোমরা ঢুকবে না, ডান দিকে একটা লাল রঙের লাল মাটির রাস্তা দেখাচ্ছিল, তো ওটা একেবারে না ঢুকে সোজা চলে আসবে পাকা রাস্তা, ভালো রাস্তা। এসে এখানে পরপর মুখোশের দোকান আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও ব্যাক ক্যামেরায়। এই দেখো পর পর এখানে মুখোশের দোকান। এটা একটা গ্রাম, এই গ্রামের সবাই মোটামুটি মুখোশ বিক্রি করে। উনি তো বসে বানাচ্ছেন নিজে। প্রত্যেকটা ঘরে ঘরেই এরকম মুখোশের দোকান। দেখো, এই দেখো, এখানেও সমস্ত মুখোশ বিক্রি হচ্ছে। মানে যেদিকে তাকাবে সেদিকেই মুখোশ, ওই জন্যই Mukhosh Gram. এইগুলোর ওপর বানাস নাকি রে? এগুলো কিসের ওপর? এগুলো কাগজ?
কাগজ কাপড়।
আচ্ছা, কাগজের কি এটা মন্ড বানিয়ে তারপর?
হুম।
ও, হাতে নিয়ে দেখছি, হ্যাঁ একদম হালকা কিন্তু জিনিসটা, মানে কাগজ দিয়ে তার উপরে ওই রকম সুন্দর ডিজাইন, বাপরে সত্যি। এখানে একটা মুখোশ মিউজিয়াম আছে, এটা হলো মিউজিয়ামটা, কিন্তু মিউজিয়ামটা এখন আপাতত বন্ধ, তালা মারা, তাই জন্যে দেখা গেল না।
কাগজের খাঁজ না?
এগুলো তৈরি হচ্ছে সব।
হুম, ওইটা দেখো।
দিদি আসুন ভিতরে,
হ্যাঁ ওই তো গণেশের মুখ ওখানে আছে দেখ।
হ্যাঁ
আসুন ভিতরে দেখুন।
হ্যাঁ,
হ্যাঁ এটা কিভাবে বানিয়েছেন আপনি?
এগুলো দিদি প্রথম মাটি দিয়ে তৈরি করেছি, কাঁচা মাটি দিয়ে তৈরি করার পরে উনানের ছাই দিয়েছি উপরে, উনানের যেটা ছাই হয়, ছাইটা দেওয়ার পরে এই ধরনের বই, এই যে দেখছেন না মোটা প্রাইমারি স্কুলের বই, এগুলো মোলায়েম করে করে 20 লিয়ার 30 লিয়ার ময়দার আঠা দিয়ে ওর পর সাটানো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম,
সাটানোর পরে রোদে দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এটা যেমন 20 লিয়ার দিলে মোটা হবে, এই যে দেখুন পিছনটা দেখলে বুঝতে
মানে একটা মন্ড তৈরি করা হয়েছে কাগজে। হুম,
হুম হুম
পারবেন, 20 লিয়ার দিয়ে মোটা করেছি, করার পরে রোদে দিয়েছি।
হ্যাঁ
রোদে যখন আপনার কাগজটা আঠাটা শুকিয়ে গেছে তখন পাতলা মাটি দিতে হয়, বুঝেছেন?
হ্যাঁ,
চোখ মুখের জায়গায় মাটি দিয়ে কাদা সুতি কাপড় যেটা কাদায় ভিজিয়ে ওটার উপরে দেওয়া আছে, দেওয়ার পরে ওটা আমাদের কর্নি আছে, কর্নি দিয়ে পালিশ করেছি, 3 বার 4 বার পালিশ করতে হয় হালকা হালকা রোদে দিয়ে।
আচ্ছা, হুম,
দেওয়ার পরে রোদে যখন দিয়েছি, রোদে যখন 6-7 ঘন্টা শুকিয়ে গেছে কাগজ টাগজ মাটি টাটি, তখন পিছন থেকে মাটিটা কুড়ে বের করে দিয়েছি।
হুম হুম।
আচ্ছা,
প্রথম যে মাটিটা তৈরি করেছি, কুড়ে বের করার পরে সাইডগুলো কেটে আবার কাগজ দিয়ে সেটেছি, সাটার পরে রং টং করেছি। তারপরে ওই বাবুই পাখির বাসার যে ঘাসটা আমাদের পাহাড়ে পাওয়া যায়, ওগুলো নিয়ে এসে দিয়ে কেটে কেটে শুকতে দিয়েছি, শুকার পরে কেটে কেটে সব বসানো আছে,
বাহ।
ঠিক আছে?
একদিন তো আমার একবার তুই এটা আমার মুখে পুরো একটা ছবি তুলি তো।
হ্যাঁ আসুন, আপনি দাঁড়ান, আপনি ছেড়ে দেন, আমি ধরে আনি, হাতটা একটু মুঠো করুন।
এই যে রাতুল পড়েছে মুখোশ,
হ্যাঁ।
এনার দোকান থেকে আমরা নিলাম মুখোশটা, দুর্গার মুখোশ। কি সুন্দর হচ্ছে না এটা?
হ্যাঁ,
এই দোকানটাই কিন্তু সস্তা, এবং ইনি যার কাছ থেকে আমরা নিচ্ছি, এই ভদ্রলোককে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ইনি কিন্তু এক কথার মানুষ, মানে দরদাম দরকার হবে না, মানে উনি যে দামটা বলছেন একদম ঠিকঠাক। কিন্তু অন্য জায়গায় ঘুরে দেখলাম যে দাম উল্টো পাল্টা বলছে আর কি, যে যা পারছে বলছে।
আমরা ঘুরে দেখলাম পুরোটা।
উনি কিন্তু একমাত্র দেখলাম এক কথা বললেন এবং ঠিকঠাক দাম।
এই যে ভর্তি। আর ওনার কোথায়, এটা কি আপনার মানপত্র? আচ্ছা, লেখা আছে কি না দেখাই তোমাদের। Purulia র লোক সংস্কৃতি চর্চায় আপনার অবদান চিরস্মরণীয়।
ঠিক আছে তো?
কি সুন্দর লক্ষ্মী ঠাকুর দেখো।
তুমি কি ছবি তুলবে নাকি?
হ্যাঁ,
না না, ওকে একটা মহিষাসুরের মুখ দিন তো।
দেখো তো রাবণের সাজে আমায় কেমন লাগছে। এই যে সব কেনা হয়ে গেছে, রাতুল ধরেছে সব কটা জিনিস, আমি খালি হাতে। চড়িদা গ্রাম থেকে বেরিয়ে গেলাম। বাবা, মুখোশটা পরেছিলাম ধরো 2 সেকেন্ডের মতো এরকম পরেছিলাম, মানে কি করে যে ওরা পরে নাচে এই মুখোশ পরে, অসম্ভব, মানে কি কষ্ট হচ্ছিল, দম বন্ধ লাগছিল। ওদের হয়তো এটা প্র্যাকটিস অভ্যেস, রাতুল সেটাই বলছে, কিন্তু মানে বিশ্বাস করো মানে ওই 2 সেকেন্ডে আমার মনে হচ্ছে দমটা বন্ধ হয়ে যাবে। তো বাবা সত্যি কত কষ্ট করে মানুষ নিজেদের সংস্কৃতিটাকে ধরে রাখার চেষ্টা করছে।
মানবাজার
আমরা আবার যে হোটেলে যাওয়ার সময় খেয়েছিলাম, লাঞ্চ করেছিলাম, সেই হোটেলেই আবার এলাম ফেরার সময় লাঞ্চ করতে। হোটেলটার খাবারটা না ভালো, শরীর খারাপ হয়নি আগের দিন। আমাদের বলছিলাম না যে আগের দিন এখানে খেয়েছিলাম। আগের দিন Purulia যাওয়ার পথে আমরা এখানেই লাঞ্চ করে গেছিলাম, আজও এখানেই লাঞ্চ করতে এসেছি। আসলে আগের দিন দেখলাম যে খাবারটা খুব মানে একদম শরীর খারাপ করেনি জানো তো। আর যদিও আমরা খাবারটা সেদিনকে খুব খাবার মুডে ছিলাম না, কারণ আমাদের গাড়ির চাবির ব্যাটারি শেষ হয়ে গেছিল, তাই জন্য আমরা খুব টেনশন করছিলাম দুজনে, তো সেদিনকে খাবারটা এনজয় করতে পারিনি। তো আজকে খাবারটা ঠিকঠাক রিভিউ তোমাদের দেবো কেমন খাবারটা। আজকে আমরা অর্ডার করেছি বাটার নান, মাসালা কুলচা আর চিকেন রাড়া। এখনো খাবারটা আসেনি, তো এলে তোমাদের দেখাচ্ছি। এদের আবার এই হোটেলের আর কি নিজস্ব এরকম প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারও আছে। এই হলো চিকেন রাড়া, এটা হলো বাটার নান,
গরম আছে।
আর এই হলো মশালা কুলচা।
আগের দিন বুঝতে পারিনি জানো তো, খাবারটা অসাধারণ, জাস্ট দারুণ খেতে। খাবারটা অসাধারণ, জাস্ট দারুণ খেতে। তোমরা এখান দিয়ে গেলে বা এলে তোমরা কিন্তু এই হোটেলটা চুজ করতে পারো, খাবার খুব ভালো। আর হোটেলটা না বেশ চালু হোটেল, প্রচুর লোক খাওয়া দাওয়া করছে, মানে এরকম নয় যে এক দুজন আছে, ভর্তি একদম। আর একটা জিনিস দেখলাম খুব ভালো লাগলো, সেটা শেয়ার করি তোমাদের সাথে। সেটা হচ্ছে আমাদের ঠিক পাশের টেবিলেই একজন খাচ্ছিলেন, তিনি হচ্ছেন, দেখলাম যে তারা মাটন খাচ্ছে আর নান রুটি নিয়েছে। তো মাটন নিয়েছে, দেখলাম যে প্রেসার কুকারটার মধ্যেই মাটনটা রান্না করে দিয়েছে, ওনাদের সামনেই সিটি খুলে দেয়া হলো মাটনটা। তো এটা আমার খুব ইউনিক লেগেছে, ভালো লেগেছে। আর খাবারটা সত্যি ভালো। আর সবচেয়ে কি বলতো, আগের দিন আমাদের কারোর শরীর খারাপ করেনি খাবারটা খেয়ে। তো এটা একটা মানে খুব দরকার না, বেড়াতে গেলে এতটা জার্নি করছি যেখানে রাস্তায় পথে, তো সেখানে খাবারটা ভালো হলেই ভালো লাগে। তো তোমরা এখানে কিন্তু ট্রাই করতে পারো। খাওয়া হয়ে গেছে, পুরোটা খেতে পারিনি জানো তো, চিকেনটা এত বেশি ছিল, মানে কোয়ান্টিটি খুব ভালো এদের। আর একটা জিনিস দেখলাম, বানাতে কিন্তু ওরা একটু টাইম নিল। আমার যেটা মনে হলো যে ওরা একদম টাটকা বানিয়ে দিচ্ছে খাবারটা, সেরকমই খুব ভালো। আর আমাদের মেয়েদের যে ব্যাপারটা খুব বেশি, যা লোডশেডিং হয়ে গেল বোধহয়। আমাদের একটা ব্যাপারে মেয়েদের সবসময় দেখবে খুব মানে ফার্স্ট হচ্ছে একটা ওয়াশরুম দেখা প্রথমে, যে ওয়াশরুমটা কেমন, কারণ আমাদের তো সবসময় রাস্তায় নেমে হয়, ঘাটে পথে তো করতে পারি না, তো ওয়াশরুমটা খুব জরুরি হয়ে যায় আমাদের জন্য। তো সেই জন্য দেখলাম যে ওয়াশরুমটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন, আর ওয়াশরুমের বাইরে মেয়েরা বসে আছে পরিষ্কার করার জন্য। তো এটা একটা বিশাল ব্যাপার, মানে প্লাস পয়েন্ট যে তোমরা এখানে এলে ওয়াশরুম ইউজ করতে পারবে, পরিষ্কার ক্লিন ওয়াশরুম। আর খাবারটা জাস্ট দারুণ। তোমাদের একবার ভালো করে রেস্টুরেন্টের নাম দেখিয়ে দিলাম। আর একটা জিনিস বলে রাখি, এই যে রেস্টুরেন্টটায় খেলাম না, এটা কিন্তু যাওয়ার পথে পড়বে। চান্ডিল হয়ে তোমরা যাবে যখন, মানে তার আগেই, মানে চান্ডিলের আগে এই বালিগুমা বলে জায়গাটার নাম, তো এখানে পড়বে। আর যাওয়ার পথে কিন্তু আমরা ফেরার পথেও এখানে খেলাম, কাঠ আছে মাঝখানে, তো আমরা ঘুরিয়ে নিলাম, খেয়ে এখানে আবার ওই কাঠ দিয়ে ঢুকে আবার ডান দিকে চলে যাব। কিন্তু এদের না খাবারটা সত্যি খুব ভালো, আর স্টাফেদের ব্যবহারও খুব ভালো।
ভিক্টর।
কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আমি আর রাতুল খুব সুন্দর একটা ডিটেকটিভ গল্প শুনতে শুনতে এখন যাচ্ছি।
তিন কনফারেন্সের তৃতীয় দিনে শেষ বেলার লেকচার শোনার আর ধৈর্য নেই তার।
অনেকটা রাস্তা তো, তো গল্পগুলো শুনতে খুব ভালো লাগে জানো তো।
লেকচারটা শেষ হলেই কফি আর স্ন্যাকের জন্য ভিড় লেগে যাবে।
তো আমি আর রাতুল অনেকটা পথ কোথাও গেলে এই গল্পগুলো শুনতে শুনতেই যাই, ভালো লাগছে বেশ।
এক কাপ ক্যাপাচিনো আর কুকিজের প্লেট নিয়ে বসল ভিক্টর। একটা চকলেট কুকিতে কামড় ঢুকিয়ে দিল। ভিক্টর আর মৃন্ময় নুড়ি পাথরের রাস্তা দিয়ে এগিয়ে চলল সদর দরজার দিকে। ডান দিকের মাঠে ম্যানশনের ঠিক সামনে কয়েকটা বেতের টেবিল চেয়ারের সেট পাতা।
এই জাস্ট এসে পৌঁছলাম কোলাঘাটে। সেই 4টের সময় বেরিয়েছি আমরা বালিগুমা থেকে, আর এখন বাজে 7:10।
হুম
ওরে বাবা, এক নাগাড়ে রাতুল চালিয়েছে। তো কোলাঘাট পৌঁছে গেছি, 6 বালিগঞ্জ প্লেসের সামনে এসে গেছি। এখান থেকে একটু ডিনার প্যাক করাবো, আজকে আর গিয়ে তো ডিনার করতে ইচ্ছে করবে না, ডিনার প্যাক করাবো, করে তারপরে এখান থেকে আবার বেরিয়ে যাবো। একটু চা খাওয়া যেতে পারে বলো?
হুম হুম তুমি
রাতুল আর পারছে না, আমি তো তাও পা একটু তুলছি বসছি এরকম, আর রাতুল তো একভাবে ওইভাবে একভাবে পা সোজা করে চালিয়ে যাচ্ছে।
না পাচ্ছি না নয়, ঠিক আছে, এবার একটু
চলো, হ্যাঁ এবার কোমর স্ট্রেচ করা দরকার।
এবার একটু কোমর স্ট্রেচ করা দরকার।
চল, হ্যাঁ হ্যাঁ চলো।
পার্সটা নিয়ে বেরো। হ্যাঁ,
এই যে এসে গেছি 6 বালিগঞ্জ প্লেসে। এই যে আমরা দুজনেই, আমি চা আর ও কফি খাচ্ছে। ওই 6 বালিগঞ্জ প্লেসে অর্ডারটা দিয়ে দিয়েছি। ওখানে তো ভেতরে বসে খাওয়া যায় না, অন্য রেস্টুরেন্টে বসে উচিত নয় খাওয়াটা। তো ওরা বানাচ্ছে অর্ডার আমাদের, আর আমরা দুজনে গাড়িতে চাটা বানিয়ে বাড়িটা দাঁড়িয়ে খাচ্ছি, চা আর কফি। এই জাস্ট এখানে পৌঁছলাম শ্রীরামপুরে। রাতুল মণিকমল হসপিটালে একবার ঢুকলো, 9:45 মতো বাজে। এবার এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে একদম এবার বাড়ি। চলো, রাউন্ড দেওয়া হয়ে গেল, এবার বাড়ি যাবো। বাবারে, ও আগে আমাদের তো এটা রাখতে হবে গাড়িটা।
এটা রেখে ফ্ল্যাটে রেখে।
হ্যাঁ, ফ্ল্যাটে আগে গাড়িটা রেখে, বড় গাড়িটা রেখে তারপরে বাড়ি ঢুকবো, কারণ পাড়ায় বড় গাড়িটা রাখার জায়গা নেই। এই জাস্ট বাড়ি ফিরলাম, 10:45 বাজে। তো রাতুল আবার গাছে জল দিতে উঠছে দেখছি ছাদে। তো হ্যাঁ, কি বলে, আজকে আর ডিনারের সমস্যাটা নেই, মানে ডিনারটা আজকে নিয়েই এসেছি, এটা একটা খুব ভালো হয়েছে। তো আজকে ডিনারে নিয়েছি স্টিম রাইস আর বেগুন বাসন্তী, ওটা একটা কি সর্ষে দিয়ে ওরা বললো যে ভালো হয়, ওটা ঝাল ঝাল, তো ওইটা নিয়েছি। রাতুলের একদম পাতলা মাটন দিয়ে আলু ঝোল, আর আমার হচ্ছে দিশি পাবদা 2 পিস আছে এক প্লেটে।
তো এই নিয়ে চলে এসেছি। আর চুলটার অবস্থা দেখো, সানগ্লাসও খোলা হয়নি, মনেই নেই। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। শুধু আজকের না, Purulia সিরিজের ব্লগ এখানেই শেষ হচ্ছে। তোমাদের ব্লগগুলো কেমন লাগলো আমাকে একদম কমেন্ট করে তোমরা জানিও। আর হ্যাঁ, Purulia সিরিজের হোটেলের রিভিউ ব্লগটা আসতে চলেছে, ওটার জন্য ওয়েট করো। ওটা আমি আর রাতুল দুজনে মিলে, মানে আমি আর ডাক্তারবাবু দুজনে মিলেই বানিয়েছি, হোটেলে বসেই বানিয়েছি। তো ওটাও আসতে চলেছে খুব শিগগির। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।